দাজ্জাল মানুষকে কীভাবে বিভ্রান্ত করবে? ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল হল কিয়ামতের অন্যতম প্রধান আলামত, এক ভয়ঙ্কর প্রতারক যাকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহা মিথ্যাবাদী হিসেবে বর্ণনা করেছেন। তার আবির্ভাব হবে এক সংকটময় সময়ে, যখন মানবজাতি চরম দুর্দশায় থাকবে এবং তখন সে নিজেকে ঈশ্বর বলে দাবি করে মানুষকে বিভ্রান্ত করতে শুরু করবে। দাজ্জালের প্রতারণা ও ফিতনার ধরন এতটাই সূক্ষ্ম ও গভীর হবে যে একজন দিনদার ব্যক্তি না হলে তার বিভ্রান্তি থেকে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব হবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করবে এবং তার ফিতনা থেকে বাঁচতে আমাদের কি কি প্রস্তুতি নেওয়া উচিত। ১. অলৌকিক ক্ষমতার মাধ্যমে প্রতারণা। দাজ্জাল এমন সব ক্ষমতার অধিকারী হবে যা সাধারণ মানুষের পক্ষে কল্পনা করাও কঠিন। তার নির্দেশে আকাশ বৃষ্টি দেবে এবং ভূমি ফসল ফলাবে। সে মরুভূমিকে সবুজে রূপান্তরিত করতে পারবে, শুষ্ক জমিতে নদী বইয়ে দিতে পারবে। হাদিসে এসেছে, সে আকাশকে বৃষ্টির আদেশ দিলে তা বৃষ্টি দিবে, সে ভূমিকে আদেশ করলে তা ফসল দিবে। মানুষ যখন ক্ষুধা ও দারিদ্র্যে কাতর থাকবে, তখন দাজ্জাল এ ক্ষমতাগুলোর সাহায্যে নিজেকে খোদা দাবি করে লোকদের আনুগত্য আদায় করবে। যারা তার কথা মেনে নেবে তাদেরকে দুনিয়াবি সুখ শান্তি দেবে, আর যারা অমান্য করবে তাদের ওপর কঠিন বিপদ ডেকে আনবে। ২. মৃত ব্যক্তিকে জীবিত করে দেখানোর ক্ষমতা। দাজ্জালের আরেকটি ভয়াবহ ফিতনা হলো, সে কিছু মানুষকে মৃত দেখিয়ে আবার জীবিত করে তুলবে, যা আসলে হবে ধোঁকা ও জিন জাতির প্রতারণামূলক অভিনয়। এ অলৌকিক ক্ষমতা মানুষকে চরম বিভ্রান্ত করবে, কারণ তাদের চোখের সামনে মৃত মানুষ কথা বলবে, আবার ফিরেও আসবে। বাস্তবে তারা হবে জিন বা শয়তানের তৈরি বিভ্রম। ৩. জান্নাত ও জাহান্নামের প্রতারণা। হাদিসে বর্ণিত আছে, দাজ্জালের কাছে আগুন ও পানি থাকবে, কিন্তু তা হবে প্রতারণামূলক। তার কাছে আগুন থাকবে যা বাইরে থেকে আগুন মনে হবে, কিন্তু তা হবে জান্নাত, এবং পানি থাকবে যা বাইরে থেকে পানি মনে হবে, কিন্তু তা হবে জাহান্নাম। এটি বোঝা যায় যে দাজ্জাল চূড়ান্তভাবে মানুষকে ধোঁকা দেবে, এমনকি সত্য মিথ্যার সংজ্ঞা উল্টে দেবে। মানুষ যখন তার প্রস্তাবিত জান্নাত বেছে নেবে, তারা আসলেই জাহান্নামে প্রবেশ করবে। ৪. ধর্মীয় বিভ্রান্তি ও আত্মপরিচয় বিকৃতি। দাজ্জাল নিজেকে নবী কিংবা খোদা বলে দাবি করবে। অনেক অজ্ঞ দুর্বল ইমানের মানুষ তাকে সত্য ভেবে গ্রহণ করবে। ইসলামী বিশ্বাস অনুযায়ী আল্লাহ পাক কোনো মানুষের আকারে দুনিয়ায় আসেন না, তাই দাজ্জালের দাবি তার সবচেয়ে বড় মিথ্যা। এছাড়া সে মানুষকে বলবে যে সে আখিরাত নিয়ে এসেছে, তার জান্নাত ও জাহান্নাম দেখাবে এবং ধর্মকে বিকৃত করে নিজস্ব মতবাদ প্রচার করবে। অনেকেই তার কথায় বিশ্বাস করে আসল ইসলাম থেকে বিচ্যুত হবে। ৫.
বিশ্বব্যাপী মিডিয়া প্রযুক্তির অপব্যবহার। বর্তমান যুগে প্রযুক্তির সাহায্যে তথ্য বিকৃতির গুজব ছড়ানো এবং বাস্তবতাকে মিথ্যারূপে উপস্থাপন খুবই সহজ। কিছু ইসলামী বিশ্লেষকের মতে, দাজ্জাল তার ফিতনা বাস্তবায়নে প্রযুক্তি, মিডিয়া ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারে। উদাহরণস্বরূপ, holographic image, hyper realistic video কিংবা এআই প্রযুক্তির মাধ্যমে মৃত ব্যক্তির কণ্ঠে কথা বলা, এসবই মানুষকে বিভ্রান্ত করতে সহায়ক হতে পারে। সে মানুষকে হৃদয় ও বুদ্ধিকে কনফিউজ করবে এমনভাবে যাতে মানুষ সত্য মিথ্যার তফাৎ করতে না পারে। 6. সামাজিক ও অর্থনৈতিক চাপে মানুষকে নত করা। দাজ্জাল তার অনুসারীদের দেবে খাদ্য, নিরাপত্তা, চাকরি, সম্পদ। এই দুনিয়াবি প্রয়োজন মেটাতে গিয়ে বহু মানুষ তার সামনে আত্মসমর্পণ করবে। এভাবে সে সমাজকে শ্রেণীতে ভাগ করে বিভক্ত করবে, দাজ্জালপন্থী ধনীদের সমাজ এবং সত্যনিষ্ঠ গরিবদের সমাজ। 7. অর্থনীতি ও ভূরাজনীতির নিয়ন্ত্রণ। ধারণা করা হয়, দাজ্জাল কোনো এক পরাশক্তির পেছন থেকে অর্থনীতি ও রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে। বিশ্বব্যাপী একচেটিয়া শাসনের মাধ্যমে সে মানুষের জীবনের সব ক্ষেত্রে হস্তক্ষেপ করবে। তার হাতে থাকবে খাদ্য সরবরাহ, ব্যাংকিং ব্যবস্থা, স্বাস্থ্য ও নিরাপত্তা। তাকে অমান্য করলে কেউ খাবার পাবে না, চিকিৎসা পাবে না, এমনকি ভ্রমণ করতেও পারবে না। এটি একটি ভয়ানক ডিজিটাল দাসত্বে সৃষ্টি করবে। তথ্য বিকৃতি ও সত্যকে ধ্বংস। দাজ্জাল এমনভাবে সত্যকে বিকৃত করবে যে মানুষ প্রকৃত ইসলামকে ভুলে যাবে। মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, শিক্ষা ব্যবস্থা সবকিছু নিয়ন্ত্রণ করে মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন করা হবে। কেউ যদি সত্য প্রচার করে তাকে উগ্র, অসামাজিক কিংবা সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করা হবে। 9. বিশ্বজননী শান্তি ও মানবতা নামের ফাঁদ। সে মানবতার নামে যুদ্ধ থামানোর আহ্বান জানাবে, গরিবদের সাহায্য করবে, বৈষম্য দূর করার ঘোষণা দেবে। এ আড়ালে সে মানুষকে আত্মিক দিক থেকে ধ্বংস করবে। বিশ্বাসী তার শান্তি মিশনে মুগ্ধ হবে, কিন্তু এই শান্তি হবে দাসত্বের শান্তি। যারা এর বাইরে যাবে তারা শাস্তি পাবে। 10. বিশ্বাসঘাতক ও মুনাফিক শ্রেণীকে ব্যবহার করা। দাজ্জাল তার কাজ সফল করতে সমাজের মধ্যকার মুনাফিক ও সুবিধাবাদীদের ব্যবহার করবে। তারা দাজ্জালকে সমর্থন দেবে এবং ইমানদারদের ওপর দমন পীড়ন চালাবে। দাজ্জালের ফিতনা প্রতিরোধের উপায়। 1. সূরা কাহফ। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে প্রতি জুম্মায় সূরা কাহফ পড়া এবং মুখস্থ রাখা খুবই গুরুত্বপূর্ণ। 2. মজবুত ঈমান। দাজ্জালের ধোঁকা থেকে বাঁচতে চাইলে ঈমানকে শক্তিশালী করতে হবে। 3. নবীজির শিক্ষা অনুসরণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী জীবন গঠন করতে হবে। 4. সৎ মানুষের সান্নিধ্যে থাকা। ফিতনার সময় সৎ ইমানদার মানুষের সাহচর্য গ্রহণ জরুরি। দাজ্জালের ফিতনা কেবল ধর্মীয়ই নয়, বরং তা সামাজিক, অর্থনৈতিক ও মানসিক এক ভয়ানক প্রলোভনের ধারা।
তার প্রতারণার মাত্রা এতটাই গভীর ও জটিল হবে যে শুধুমাত্র মজবুত ঈমান ও আল্লাহর রহমতেই মানুষ রক্ষা পেতে পারে। এখনকার যুগে যেখানে সত্য মিথ্যার সীমানা ধূসর হয়ে যাচ্ছে, সেখানে আমাদের দায়িত্ব হলো সচেতন হওয়া, দ্বীন শিক্ষা নেওয়া এবং দাজ্জালের ফিতনা সম্পর্কে আগেভাগেই প্রস্তুত হওয়া। কারণ যখন সে আসবে তখন বিভ্রান্তির ধাক্কায় ঈমান টিকিয়ে রাখা হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমাদের চ্যানেলে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।